এটা দেখে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো।
চারশো টাকা, মাত্র চারশো।
নেক্সট আইটা দেখে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে।
একটা ব্ল্যাক কালার, price থাকবে
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে লাখনো ভার্সনের মধ্যে থাকবে, নেকের পশনে খুব সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে তোমাদের দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। সম্পূর্ণ নতুন আসছে কিন্তু ভাইদের শপে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে টপ দিয়ে শুরু করবো ফার্স্টে।
ওকে, তো ফার্স্টে টপসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, মাঝখানে কিন্তু সম্পূর্ণ কারচুপির ওয়ার্ক করা থাকবে, আর এখানে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। এত বেশি সুন্দর কালেকশনটা আর একদমই নতুন আসছে কিন্তু ভাইদের এখানে।
কালার থাকবে ছয়টা, আর প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে, আমি ছয়টা কালারই দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে।
বডি হবে বিয়াল্লিশ, ফিতা দেওয়া আছে।
বডি থাকবে কত?
বডি বিয়াল্লিশ ম্যাক্সিমাম, আর ফিতা দেওয়া আছে।
ওকে, মানে তিরিশ থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। লং থাকবে কত ভাইয়া?
লং পঁয়ত্রিশ,
লং থাকবে পঁয়ত্রিশ। ওকে, নেক্সট একটা থাকছে, নেক্সট আইটা দেখে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, এখান থেকে তোমাদের যে কোনো তিন পিস নিতে হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো টাকা, মাত্র চারশো।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এটা ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে। এটা বুকের পোর্শনে এত সুন্দর একটা ওয়ার্ক আছে, দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। এগুলোর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি চেরির মধ্যে। নেক্সট একটা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। আর নিচে কিন্তু সম্পূর্ণ রাউন্ড শেপ করা রয়েছে। যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিবে।
দাম থাকবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে, এগুলো কি টু পিস ভাইয়া?
এগুলো টু পিস, হ্যাঁ টু পিস। এগুলো
ওকে, এবার লাখনৌ কিছু টু পিসের কালেকশন আসছে ভাইদের এখানে, সম্পূর্ণ নতুন। এটাও কিন্তু একদমই নতুন একটা প্রিন্ট থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এই হবে পায়জামাটা, কালার হবে আপনার ছয়টা করে কালার।
এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে হোয়াইট কালার, এটা থাকবে অনিয়ন কালার, নেক্সট একটা থাকছে পেস্ট কালার, এটা থাকছে পিঙ্ক কালার, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার।
একটা হচ্ছে ব্ল্যাক কালার, price থাকবে তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে।
পঞ্চাশ থেকে হ্যাঁ বাড়বে।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এটারও কালার হবে ছয়টা,
এটা কিন্তু লাখনোর আপডেট ভার্সনটা, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটার মধ্যে ছয়টা কালার।
হ্যাঁ ছয়টা কালার।
ওকে, একটা থাকছে, নেক্সট একটা থাকছে অলিভ কালার। এটা ছয়টা কালারই মাশাআল্লাহ এত সুন্দর।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু লাখনো ভার্সনের মধ্যে থাকবে, নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
আর এটা এই যে পায়জামা, এটা কালার হবে ছয়টা,
সামনে যেহেতু গরম চলে আসছে, গরমে কিন্তু কটনের চেয়ে আরামদায়ক পোশাক কিন্তু আর কিছুই হয় না। প্রাইস থাকছে কত?
মাত্র তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে, মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তোমরা ছয়টা করে কালার পাবে। নেক্সট একটা থাকছে, এটার প্রিন্টটা কিন্তু চেঞ্জ আছে, এই যার নিচে কিন্তু খুব সুন্দর করে লেসের একটা প্যানেল করা থাকছে, অনেক বেশি সফট কিন্তু কাপড়টা।
এই হবে পায়জামাটা, আর কালার হবে ছয়টা।
এটার মধ্যে ছয়টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু লাখনো ভার্সনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ আপডেট কালেকশন। নেকের পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের প্যানেল করা থাকবে। আর এটার প্যান্টে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, এই যে এখানে কিন্তু একটা ইউনিক একটা ডিজাইন পাচ্ছ।
হচ্ছে পায়জামা,
প্রাইস থাকছে কত?
প্রাইস তিনশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। কালার হবে আটটা কালার,
এগুলা তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা কোথাও পাবে না, এত সুন্দর কালেকশনটা। আর সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এই কাপড়গুলো তোমরা হাতে ধরলে কিন্তু বুঝতে পারবেন যে মানে একদমই কন্ডে কটন। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এগুলা কিন্তু রাফ ইউজের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটারই বডি থাকবে বডি থাকবে কত?
কালার হবে আটটা কালার।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি হলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
ওকে, লং থাকবে বিয়াল্লিশ। এটার মধ্যে তোমরা আটটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে একটু মার্ক করে দিয়ে কিন্তু ভাইরা তোমাদের দিয়ে দিতে পারবে। এছাড়া তোমরা যারা মানে নিবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা অনিয়ন কাটনের মধ্যে থাকবে। নেকের পোর্শনে সেম ভাবে কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ পিটানো একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। আমি বলবো যারা বিজনেস পারপাসে নিবে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদমই বেস্ট।
এটার কালার হবে আপনার
নেক্সট একটা থাকছে পেস্ট কালার, এটা থাকছে পার্পেল কালার। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, এটা থাকবে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। ওয়াও, এটা নেকের পোর্শনের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর।
কালার হবে দুইটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে দুইটা কালার থাকছে, এটা পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা শার্টের মধ্যে কোয়ার সেট। অনেকেই বলতেছিল শার্ট স্টাইলে কোয়ার সেট দেখা হবো, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে দেবে। মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাবে।
কালার হবে সাতটা,
এটার মধ্যে তোমরা সাতটা কালার পাবে। ওয়াও, মানে সেম প্রিন্টের মধ্যে সাতটা কালার।
হ্যাঁ সাতটা কালার হবে,
ওকে, এটা থাকছে পেস্ট কালার। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট এবার দেখাবো দুইশো পঞ্চাশ টাকার কালেকশন। এগুলো কিন্তু একদমই গাউনের মধ্যে থাকবে, সম্পূর্ণ রাউন্ড শেপের মধ্যে পাচ্ছে, নিচে প্যানেল করা থাকবে।
গাউন কালার হবে ছয়টা,
এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। নেকের পোর্শনে কিন্তু সিকোয়েন্সের কাজটা করা থাকছে, আর কোমর অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মিরর কাট ওয়ার্কের মধ্যে থাকবে। এটাও কিন্তু কটনের মধ্যে থাকবে, প্রত্যেকটারই রং কষে গ্যারান্টি থাকবে। আর এটা কিন্তু হিউজ ঘের পাচ্ছ তোমরা।
কালার হবে নয়টা,
এটার মধ্যে তোমরা নয়টা কালার পাবো, অনেকগুলো কালার থাকছে কিন্তু। এই যে নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।